জয় শ্রীকৃষ্ণ, আমি শ্যামলী নন্দন মিলন, তোমাদের সবাইকে আবার একবার মুক্তির পাঠশালাতে স্বাগতম জানাই। গত 25শে মার্চ 2025 JNVST 2025 class 6 অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ক্লাস 6-এর result বেরিয়েছে। যারা যারা সিলেক্টেড হয়েছে তোমাদের সবাইকে অভিনন্দন, মুক্তির পাঠশালার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমাদের অভিনন্দন। যারা যারা সিলেক্ট হতে পারোনি মন খারাপের কিচ্ছু নেই, কয়েক মাস পরেই সেকেন্ড লিস্ট বেরোবে। তোমার যদি পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে সেকেন্ড লিস্টে তোমার নাম চলে আসবে, তুমি সিলেক্ট হতে পারবে, ঠিক আছে। তো চলো, যারা যারা সিলেক্ট হয়েছো, সিলেক্ট হওয়ার পরে তোমার কি কি করণীয়, তোমাকে কি কি ডকুমেন্টস যেগুলো তোমাকে স্কুল থেকে দেবে, জেএনভি থেকে দেবে, সেগুলো কিভাবে ফিল আপ করবে, কোথায় কি করবে, সমস্ত জিনিসগুলো এই ভিডিওতে দেখাবো। সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব ভালো করে দেখবে, কারণ ফর্ম ফিল আপে যেমন ফর্ম ফিল আপের সময় আমরা খুব দায়িত্ব সহকারে আমরা ফর্ম ফিল আপগুলো করেছিলে, এখানেও সেইভাবে এটাও খুব সুন্দর করে কিন্তু করতে হবে। চলো, তো result বেরোনোর দু তিন দিনের মধ্যেই তোমার মধ্যে মেসেজ আসবে, বা তুমি যদি result দেখে থাকো, সিলেক্ট হয়ে থাকো, 2-3 দিনের মধ্যে স্কুলে তুমি যোগাযোগ করবে। স্কুল থেকে তোমাকে কি দেবে, একটা এই রকম করে একটা ফর্ম দেবে, ফর্মের সেট দেবে, যার মধ্যে অনেকগুলো পেজ থাকবে, ঠিক আছে। প্রথম যে পেজটা তার মধ্যে তোমার এই রকম করে, এটাই হচ্ছে তোমার প্রমাণপত্র, তুমি নবোদয়ে সিলেক্টেড হয়েছো। তুমি যেখানে যেখানে যাবে, অর্থাৎ তোমার অভিভাবক যেখানে যেখানে যাবে বিভিন্ন কিছু সিগনেচারের জন্য, এই কাগজটা দেখালে তোমার কিন্তু সিগনেচারগুলো পেতে খুব সহজ হবে, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে গত বছরের আমাদের একজন স্টুডেন্টের, এটা আমি নিয়ে রেখেছি তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে। চলো, তাহলে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমাদের ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জেলা অনুযায়ী এটা হয়তো আলাদা হতে পারে, হয়েছে প্রত্যেকে কিন্তু এইরকম প্রথমে এটা হচ্ছে পাবে তোমরা। চলো, এর সঙ্গে তোমরা কি কি পাবে, তোমাদেরকে কি কি রেডি করতে হবে, সমস্ত জিনিসগুলো এক এক করে বলছি। দেখো, প্রথমে কি লেখা রয়েছে, ফিল্ড প্রেসক্রাইবড অ্যাডমিশন, এর মধ্যে যতগুলো দেবে পেজ সেগুলো তোমাকে ফিল আপ করতে হবে, বাকি আর কি কি জিনিস আছে সেগুলো আমি পরে বলছি, আগে সমস্ত ফর্মগুলো দেখে নাও। চলো, প্রথমে একটা রয়েছে দেখো পার্সোনাল ইনফরমেশন ফর্ম, এটা তোমাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমার অভিভাবক ফিল আপ করবে। কি কি জিনিসগুলো এখানে ফিল আপ করতে হবে দেখো, প্রথমে এখানে হচ্ছে একটা ফটো, ক্যান্ডিডেটের ফটো লাগবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ফটো দেবে। প্রথমে কি রয়েছে, এবং সমস্ত জিনিসগুলো ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে, ইংরেজিতে ফিল আপ করবে। নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম লিখবে, ঠিক আছে। চলো আমি এখানে পুরো করেই দেখাচ্ছি, ক্যাপিটাল লেটারে সমস্ত জিনিসগুলো লিখবে, আমি লিখে দেখাচ্ছি, হয়ে গেল। এরপর হচ্ছে আধার নাম্বার, যেটা তোমার আধার নাম্বার সেটা লিখবে এখানে, ক্যান্ডিডেটের আধার নাম্বার। ঠিক এরপরে হচ্ছে জেন্ডার, মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেলে টিক করবে। এরপরে ক্যাটাগরি, তুমি জেনারেল, ওবিসি, এসসি, এসটি, যেটা তুমি ফর্ম ফিল আপের সময় যেটা সিলেক্ট করেছিলে সেটাই করবে। ফর্ম ফিল আপের সময় তুমি যদি জেনারেল করে থাকো জেনারেল করবে, যার যেটা ক্যাটাগরি সেটা করবে। চলো, এরপরে হচ্ছে দেখো এখানে কাস্ট লেখা রয়েছে, অনেকের সাবকাস্ট থাকে, ঠিক আছে, ওবিসির আবার অনেক রকম সাবকাস্ট থাকে, এসসির বিভিন্ন রকম, কারোর যদি সাবকাস্ট থাকে সেগুলো, কারোর নয় সাবকাস্ট থাকে সেগুলো এখানে লিখবে, জেনারেলের কিছু হয় না। চলো, জন্ম তারিখ, ডেট অফ বার্থ লিখতে হবে, তোমার জন্মের তারিখ যেটা আছে সেটা এখানে লিখবে, মান্থটাকে এখানে লিখবে, ইয়ারটাকে এইখানে লিখতে হবে। হয়ে গেল। চলো, এরপরে এই যে জন্ম তারিখটা লিখলে এটাকে কি করতে হবে, ওয়ার্ডে লিখতে হবে, কথায় লিখতে হবে। তাহলে কি লিখবো, এটাকে সবই ক্যাপিটাল লেটারে লিখবে, 17, ঠিক আছে। তারপরে এটা 11 কি হচ্ছে, 17 নভেম্বর হয়ে যাবে, 17 নভেম্বর, যার যেটা সে সেভাবে লিখবে, 2013, 2013 হয়ে গেল। আমি জাস্ট বোঝানোর জন্য লিখে যাচ্ছি, কোথাও ক্যাপিটাল হবে কোথাও স্মল হবে, তোমরা কিন্তু খুব সুন্দর করে দায়িত্ব সহকারে সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবে। 13 হয়ে গেল, ঠিক আছে। চলো, এরপরে হচ্ছে বাবার নাম ক্যাপিটাল লেটারে, মায়ের নাম ক্যাপিটাল লেটারে। এরপরে রয়েছে নেম অফ the guardian, অর্থাৎ বাবা মা ছাড়া যদি অন্য কেউ থাকে যে তোমার সঙ্গে স্কুলে দেখা করতে যাবে, যে বাবা মা হয়তো সময় করতে পারে না, দাদু হয়তো বেশিরভাগ সময় যাবে বা অন্য কেউ যাবে, এইরকম কোনো যদি গার্ডিয়ান থাকে তাহলে এখানে লিখবে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমার সম্পর্কটা কি, তাহলে গার্ডিয়ানের প্রথমে এখানে নাম লিখবে, কমা দিয়ে সেই তার সঙ্গে তোমার সম্পর্ক কি, দাদু, ঠাকুমা, কাকু, কাকিমা, যেটা রিলেশন সেটা এখানে লিখতে হবে। চলো, এরপরে আটে যেটা রয়েছে সেটা হচ্ছে কি, ফর্ম ফিল আপের সময় আমরা একটা স্টাডি সার্টিফিকেট ফিল আপ করেছিলাম এবং অনলাইনেও ফিল আপ করেছিলাম, ক্লাস 3, 4, 5 এর ডিটেলস সেম টু সেম এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ 3-তে তুমি কোন মাসে জয়েন করেছিলে এবং কোন ইয়ারে জয়েন করেছিলে, সেই তুমি তোমার অ্যাডমিশন ফর্মটা তুমি বের করবে, ঠিক আছে। সেই অ্যাডমিশন ফর্মের মধ্যে যেটাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, তার মধ্যে 3, 4, 5 এর যা যা জিনিসগুলো তুমি লিখেছিলে এখানেও সেম সেম জিনিসগুলো লিখবে। কোন কোন মাসে এবং ইয়ারে তুমি পাস করেছিলে, স্কুলের নাম কি, স্কুলটা রেকগনাইজড কিনা, যদি রেকগনাইজড হয় ইয়েস লিখবে। তারপরে স্কুলটা কোথায় লোকেটেড, ভিলেজের নাম লিখবে, শহর হলে শহরের নাম লিখবে, ব্লক কি, ডিস্ট্রিক্ট কি, ঠিক আছে, রুরাল না আরবান, শহরে হলে তুমি আরবান লিখবে, গ্রামাঞ্চলে হলে তুমি রুরাল লিখবে। যা যা জিনিসগুলো তুমি ফর্ম ফিল আপের সময় যে যে জিনিসগুলো তুমি লিখেছিলে সেম সেম জিনিসগুলো এখানে দেখে দেখে ফিল আপ করতে হবে, কোনো যেন উল্টো পাল্টো না হয়ে যায়, সবগুলো একদম দেখে দেখে, ঠিক আছে। তিনটা পরপর ফিল আপ হয়ে গেল, 3, 4, 5, তিনটা সুন্দর করে ফিল আপ হয়ে গেল। চলো, ওটা চলে গেল। এরপরে কিছু এবার কি করতে হবে, এরপরে সার্টিফিকেট হচ্ছে বাই পেরেন্ট গার্ডিয়ান, এখানে সিগনেচার করবে, সুন্দর করে এখানে পড়ে নেবে, হয়েছে? পড়ার পরে এখানে যে পেরেন্ট রয়েছে, বাবা মা যে কেউ সিগনেচার করতে পারে, কোনো অসুবিধে নেই। এখানে কি করতে হবে, সিগনেচার, কোনো ক্যাপিটাল লেটার না, সই যেমন করে করে, অনেকে ক্যাপিটাল লেটারে সিগনেচার করে, যেমন করে তুমি সই করো সেইভাবে, ঠিক আছে। এখানে কি করতে হবে, ক্যান্ডিডেট বাবা অথবা মা সিগনেচার করবে, যেমন করে সই করতে হয়। হয়ে গেল। এবারে কি করবে, নিচে এখানে সিল করতে হবে। এখানে কার সিল করবে, 3 এবং 4-এ যে ক্লাসে তুমি পাঠ করেছো 3 এবং 4, সেই সিলটা সেই স্কুলে নিয়ে যাবে। তাহলে এখানে সিগনেচার করার পরে, পেরেন্ট সিগনেচার করার পরে বা ওইখানে শিক্ষকের হেডমাস্টারের উপস্থিতিতে করতে পারো, ঠিক আছে, বাবা মা করবে। তাহলে এখানে কি করবে, স্কুলের শিক্ষক 3 এবং 4 যেখানে পড়েছো সেটার হচ্ছে সিল দেবে এখানে। যদি 3 4 আলাদা আলাদা হয় তাহলে হচ্ছে এখানে 4-এরটা দেবে। এবার কারোর যদি এরকম হয়ে থাকে 3 4 5 তিনটেই একই স্কুলে পড়েছো, তাহলে একই করবে, কোনো অসুবিধা নেই। এবার কারোর যদি 3 আলাদা 4 আলাদা, তাহলে এখানে 4-এর স্কুলটার সিলটা করবে এবং স্কুলের প্রধান শিক্ষকের এখানে সিগনেচার করবে, ঠিক আছে। আর নিচে হচ্ছে ডেজিগনেশন, যে সিগনেচার করবে হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা ইনচার্জ ডেজিগনেশন বলা হয়ে থাকে। এটা তোমাদের চাপ নেওয়ার কিছু নেই, তুমি এটা স্কুলে দিলে টিচাররা তার এটা হচ্ছে করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে কিটা করবে, বারবার করে বলছি, 3 4 যদি সেম স্কুল হয় তাহলে এখানে 3 4 এর প্রধান শিক্ষক শিক্ষিকার সিগনেচার নিতে হবে। 3 আর 4 যদি আলাদা হয় তাহলে এখানে 4-এ যে স্কুলে পড়তে সেই স্কুলের সিগনেচার নিতে হবে। আর 3 4 5 যদি একই স্কুল হয় তাহলে এখানে 5-এর স্কুলের সিগনেচার নিতে হবে। চলো, ঠিক তার নিচে একটা রয়েছে যেখানে কারে নিতে হবে, তুমি ক্লাস 5-এ যে স্কুলে পড়েছো ক্লাস 5-এ, সেই স্কুলের প্রধান শিক্ষকের কিন্তু সিগনেচার এবং হচ্ছে স্কুলের সিল নিতে হবে এই জায়গাটাতে। এবং এখানে এইগুলো লিখতে হবে, certified that the information given in pages 1 and 2 is found correct as per our school records. It is also certified that master, তোমার এখানে নাম, তোমার যেটা নাম সেটা এখানে লিখবে, ঠিক আছে, and passed class 5 on দিয়ে এখানে ডেটটা দিয়ে দেবে। এখানে ক্লাস 5 লিখবে এবং এখানে ডেটটা দেবে যে তুমি কত তারিখে পাস করেছো ক্লাস 5-এ। দিয়ে এখানে ডেট দেবে যত তারিখে, এখানে এই ডেটটা কবে হচ্ছে, এই ডেটটা হচ্ছে যেদিন সিগনেচার করছে সেই ডেটটা এখানে বসবে। আর এই ডেটটা কি না, এই ডেটটা হচ্ছে ক্লাস 5-এ তুমি যততে পাস করেছো সেটা হচ্ছে এখানে বসবে। এখানে কি বসবে, ক্লাস 5 বসবে। তাহলে দুটো আশা করি বোঝা গেল। ওপরে হচ্ছে ক্লাস 3 4 যেখানে পাস করেছো যে স্কুল থেকে, আর এটা হচ্ছে ক্লাস 5-এ তুমি যেখান থেকে পাস করেছো। 3 4 5 যদি সেম স্কুল হয় তাহলে ওপরেও সেম প্রধান শিক্ষকের সিগনেচার হবে, নিচেও সেম প্রধান শিক্ষকের সিগনেচার হবে, দুটোই যদি একই স্কুল হয়। চলো চলে আসছি, এরপরে চলে আসবো। এরপরে তাহলে কোথায় চলে যাব, এরপরের পেজ হচ্ছে দেখো undertaking by the parent and guardian. এখানেও সেম সিগনেচারের এখানেও কি হবে, পেরেন্টের সিগনেচার হবে, সুন্দর করে অভিভাবক এটা দায়িত্ব সহকারে পড়ে নেবেন। নেওয়ার পরে এখানে জাস্ট একটা জিনিস লিখতে হবে, ডিস্ট্রিক্টের নাম, কোন ডিস্ট্রিক্ট, সবগুলো ক্যাপিটাল লেটারেই লিখবেন, যার যেটা ডিস্ট্রিক্ট সেটা এখানে সুন্দর করে লিখতে হবে। বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যার যেটা এখানে সেটা লিখতে হবে। লেখার পরে এখানে হচ্ছে পেরেন্টের সিগনেচার, ওপরে যিনি সিগনেচার করেছিলেন বাবা কিংবা মা, এখানেও তিনি সিগনেচার করবেন। ব্যাস, এখানে সেম জিনিসগুলো, address of the parent and guardian, তাহলে এখানে কি লিখবো, যিনি সিগনেচার করেছেন তিনার নাম, village, block, pin code, mobile number, এই জিনিসগুলো সুন্দর করে এখানে লিখে ফেলতে হবে। ঠিক তার নিচে আবার আন্ডারটেকিংয়ে আবার হচ্ছে ক্যান্ডিডেটের পেরেন্টের সিগনেচার, এই জিনিসগুলো আবার সুন্দর করে পড়ে নিতে হবে। নেয়ার পরে যেই যেই জায়গাগুলো যে যে ফিল আপ করতে হবে, তাহলে এখানে কি করতে হবে, বাবার নাম কিংবা মায়ের নাম, যিনি সিগনেচার করছেন পেরেন্ট হিসাবে তেনার নাম, বাবা হলে বাবার নাম, মা হলে মায়ের নাম। এরপরে এখানে কি লিখতে হবে, সন্তানের নাম, ক্যান্ডিডেটের নাম, যদি ছেলে হয় তাহলে কি লিখবো মাস্টার, আর যদি মেয়ে হয় কুমারী, দিয়ে এখানে কি লিখে দিতে হবে, নামটা লিখে দিতে হবে। Who got selected for admission into class 6 in Jawahar Navodaya Vidyalaya, দিয়ে এখানে কি লিখতে হবে, ডিস্ট্রিক্টের নামটা লিখে দিতে হবে। এখানে কি লিখে দিতে হবে, ডিস্ট্রিক্টের নামটা লিখতে হবে, যার যেটা ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের জন্য সে পরীক্ষা দিয়েছিল, পাস করেছে, সেই ডিস্ট্রিক্টের নামটা। তাহলে এখানে কি হলো, বাবার নাম, ক্যান্ডিডেট, বাবার নাম বললে ভুল হবে, বাবা কিংবা মায়ের নাম যিনি সিগনেচার করবেন, ক্যান্ডিডেটের নাম, আর এখানে হচ্ছে কি ডিস্ট্রিক্ট, আর এখানে হচ্ছে সিগনেচার হয়ে গেল। এখানে আমাদের কি হয়ে যাবে, সিগনেচার হয়ে যাবে এখানে। ওকে, চলো এবারে চলে আসছি এক এক করে, ঠিক নিচের দিকে চলে আসছি, নিচের দিকে চলে আসছি। আন্ডারটেকিং ফর মাইগ্রেশন, এটাও সুন্দর করে পড়ে ফেলতে হবে। পড়ে ফেলার পরে এখানেও পেরেন্টের সিগনেচার, সেম কাজ এখানে, এখানে বাবা কিংবা মা যিনি সিগনেচার করবেন তিনার নাম। আচ্ছা, এরপরে হচ্ছে কি এখানে ক্যান্ডিডেটের নাম, ছোট্ট একটু জায়গা, এর মধ্যেই লিখতে হবে ক্যান্ডিডেটের নাম, প্রয়োজন হলে একটু ওপর করে লিখবে। আচ্ছা, এখানে ডিস্ট্রিক্ট সেম উপরে যেমন করে লেখা হয়েছিল সেম একই রকম জিনিস। লেখার পরে এই নিচের দিকে এসে এখানে সিগনেচার, তারপরে হচ্ছে পেরেন্টের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, যেই জিনিসগুলো যেখানে যেখানে বলছি সেম জিনিসগুলো ঠিক ঠিকভাবে কিন্তু লিখতে হবে। তাহলে ওপরে সিগনেচার, নিচে হচ্ছে নাম, যিনি সিগনেচার করেছেন ওনার নাম, তারপরে হচ্ছে অ্যাড্রেস, আর নিচে হচ্ছে মোবাইল নাম্বার। তাহলে সমস্ত ফর্মটা ফিল আপ হবে কিন্তু ক্যাপিটাল লেটারে, শুধু যেখানে যেখানে সিগনেচারগুলো আছে, ধরো আমি মিলন দাস লিখতে চাইছি, তাহলে আমার যেখানে যেখানে ফর্মগুলো ফিল আপ হচ্ছে সব জায়গায় কিন্তু এইরকমটা লিখবো, কিন্তু যখন সিগনেচার আসবে তখন কিন্তু আমি যেভাবে সিগনেচার করে থাকি সেই রকম করে সিগনেচারটা করব। ঠিক আছে, চলো এটা হয়ে গেল। দিয়ে এখানে হচ্ছে যেই দিন সিগনেচারটা করবে সেই দিনের ডেট।
এবারে চলে আসি নিচের দিকে। এরপরে যেটা আছে এটা হচ্ছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। এখানে ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেটের অভিভাবকের কিচ্ছু করার প্রয়োজন নেই, শুধু ক্যান্ডিডেটকে নিয়ে তোমার নিয়ারেস্ট কাছাকাছি কোনো সরকারি হসপিটালে নিয়ে যাবে। সরকারি হসপিটালে নিয়ে গিয়ে ক্যান্ডিডেটকেও সঙ্গে যেতে হবে, ক্যান্ডিডেট অভিভাবকের সঙ্গে যাবে। ওইখানে যে সরকারি হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে তার এখানে যা যা কিছু করার সেই সেই টেস্টগুলো করবে, করে এখানে তার ফিল আপ করে দেবে। তোমার আর কোনো কাজ নেই, তোমাকে ওখানে কিচ্ছু ফিল আপ করতে হবে না, ঠিক আছে? তাহলে ওইখানে নিয়ে যাবে, এখানে যা যা কিছু আছে ওনারা তার যেটা যেটা ফিল আপ করার ফিল আপ করে দেবেন। এবং সঙ্গে বারবার যেখানেই যাবেন, যে কোনো সিগনেচারের জন্য যেখানেই যাবেন, একদম ওপরে যেটা দেখিয়েছিলাম একদম ওপরে, এইটা কিন্তু যেন সঙ্গে করে নিয়ে যাওয়া হয়। এটাই হচ্ছে সেই প্রমাণপত্র যে তুমি নবোদয় বিদ্যালয়ে সিলেক্ট হয়েছো। এটা দেখেই কিন্তু সমস্ত সিগনেচারগুলো দেবে, না হলে কিন্তু দেবে না, ঠিক আছে? না হলে যে কেউ গিয়ে বলবে এটা সিগনেচার দিয়ে দিন ওটা। এটাই হচ্ছে তোমার প্রমাণপত্র এবং এটা দেখালে সমস্ত কাজগুলো দ্রুততার সঙ্গে হবে। তাহলে এটা আমাদের মেডিকেল সার্টিফিকেট হয়ে গেল। তাহলে এখানে কিচ্ছু করতে হচ্ছে না। তাহলে নিয়ারেস্ট কোনো সরকারি হসপিটালে গিয়ে বললে ওনারা এটা দায়িত্ব নিয়ে করিয়ে দেবেন। হয়ে গেল, দিয়ে এখানে হয়ে গেল ওই পেজটা। এরপরে হচ্ছে মেডিকেল, এটা কি হচ্ছে, এটা জাস্ট কয়েকটা সই করতে হবে আর কিচ্ছু না। তাহলে এখানে কি হচ্ছে, বাবার নাম, এখানে হচ্ছে মায়ের নাম, আর এখানে হচ্ছে কি তোমার নাম। ক্যান্ডিডেটের নাম এখানে বসে যাবে, ওপরে বাবার নাম, মায়ের নাম, ক্যান্ডিডেটের নাম। দিয়ে এখানে কি করতে হবে, আবার এখানে কি হচ্ছে, এখানে ক্যান্ডিডেটের নাম, এখানে ক্যান্ডিডেটের নাম, দিয়ে এখানে হচ্ছে সিগনেচার। এবং সবগুলোতে মাস্টার আর মিস লেখা আছে। ছেলে হলে মাস্টার রাখবে, মেয়ে হলে, ছেলে হলে মিসটাকে কেটে দেবে, মাস্টারটা রাখবে। যখন মেয়ে হবে তখন মিসটাকে রেখে মাস্টারটাকে কেটে দেবে। দিয়ে এখানে হচ্ছে কি সিগনেচার, ওপরে বাবার সিগনেচার, নাম, মায়ের সিগনেচার, নাম এবং হচ্ছে অ্যাড্রেস, এবং ডান দিক বাম দিকে কি ডেট এবং হচ্ছে প্লেস বলতে গ্রামের নামটা লিখে দেবেন। প্লেস বলতে কি গ্রামের নামটা, ব্যাস আর কিছু লেখার দরকার নেই। ওটা হয়ে গেল। এবারে ঠিক নিচের দিকে চলে এলে এখানে এবারে কিছু কিছু সার্টিফিকেট রয়েছে, যে কারুর যদি শারীরিক অক্ষমতা অর্থাৎ কোনো যদি প্রতিবন্ধকতা থাকে কারুর কোনো রকম থাকে, সেই সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। প্রতিবন্ধী যে কোনো কিছু যদি সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটটা রাখতে হবে, শো করাতে হবে। SC ST certificate, OBC certificate, তারপরে হচ্ছে জন্ম সার্টিফিকেট, এগুলো তো সাথে রাখতে হবে। এবার এখানে হচ্ছে রুরাল এরিয়া সার্টিফিকেট, এর জন্য কি করতে হবে, রেভিনিউ অফিসার, জেনারেলি সমস্ত বিডিও যেটা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সেখানেই রেভিনিউ অফিসার থাকে। তো সেই রেভিনিউ অফিসারের কাছে নিয়ে গেলে আলাদা কোথাও থাকতে পারে, হয়েছে, আলাদা যদি রেভিনিউ অফিসারের থাকে যেখানে সেখানে নিয়ে যাবে, নাহলে জেনারেলি বিডিওতেই রেভিনিউ অফিসার থাকে, হয়েছে। তো রেভিনিউ অফিসারের কাছে নিয়ে গিয়ে এইটা হচ্ছে ফিল আপ করাতে হবে। তাহলে রেভিনিউ অফিসার ঠিকঠাক দেখে নেবে যে সমস্ত জায়গায় সব কিছুটা ঠিকঠাক ফিল আপ করছে কিনা। ওই শুধু দিয়ে দিয়েছি সিগনেচার করছে আমি নিয়ে চলে এলাম ওই রকমটা যেন না হয়, সব কিছুটা দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। আর একটা কথা বলে দিই, সমস্ত ফিল আপের পূর্বে এই যে স্কুল থেকে ফর্মটা দেবে না, সেটা 2-3 কপি জেরক্স করে নেবে, যে কোথাও যদি ভুল হয় তাহলে সঙ্গে সঙ্গে অন্য একটা পেজ সেটাকে আবার রেডি করে যাতে করে নিয়ে যাওয়া যায়। হয়েছে? সঙ্গে 2-3 কপি জেরক্স করে রাখবে, নাহলে এটা যদি জেরক্স করে না রেখে ভুল হয়ে গেলে আবার স্কুলে যাবে, স্কুল থেকে আবার নিয়ে আসবে, আবার একটা সময় নষ্ট। তাহলে আগে থেকে 2-3 কপি জেরক্স করে রাখবে, যদি ছোট্ট করে কোথাও ভুল হয় তাহলে আবার সুন্দর করে তুমি অন্য জেরক্সটাকে নিয়ে এসে এখানে কাজটা তুমি করতে পারবে। এখানে কি কি ক্যান্ডিডেটের নাম, ঠিক আছে, তাহলে হচ্ছে এবারে হচ্ছে বাবা বা মায়ের নাম, studied class 3 and 4 in 5 in name of the school. আচ্ছা, এখানে হচ্ছে 5-এর নামটা লিখে দেবে, এখানে হচ্ছে 5-এর নামটা লিখে দেবে, ব্লক, আচ্ছা এবারে হচ্ছে স্কুলটা কোথায় অবস্থিত, আর এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে হচ্ছে স্টেট। কি কি জিনিসগুলো বললাম, ওপরে হচ্ছে ক্যান্ডিডেটের নাম, এখানে হচ্ছে বাবা বা মায়ের নাম, এখানে হচ্ছে ক্লাস 5-এ যে স্কুলে পড়তো সেই স্কুলটার নাম লিখবে, এখানে হচ্ছে ব্লক, এখানে হচ্ছে ভিলেজ, ভিলেজ বলতে কার ভিলেজ, স্কুলের village, the school is located in the village, স্কুলের ভিলেজ, ক্যান্ডিডেটের ভিলেজ নয় কিন্তু, স্কুলটা যে গ্রামে অবস্থিত, ডিস্ট্রিক্ট এবং হচ্ছে স্টেট। লেখার পরে এগুলো হচ্ছে সবই রেভিনিউ অফিসারের কাজ, আমি জাস্ট বলে দিলাম, এগুলো হচ্ছে চেক রাখবে সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। এখানে কি করবে রেভিনিউ অফিসার, তিনি হচ্ছে সিগনেচার করবেন, দিয়ে সিল করে ডেট দেবেন। হয়েছে? এখানে ডিস্ট্রিক্ট কি এখানে লিখে দিতে হবে। এটা কার কাজ, এটা হচ্ছে রেভিনিউ অফিসারের কাজ। ঠিক নিচের দিকে এলে এরপরে হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট। রেসিডেন্ট সার্টিফিকেট এটা অভিভাবক ফিল আপ করবে, সেই সঙ্গে একটা রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু বিডিও থেকে নিতে হবে, একটা রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু বিডিও থেকে নিতে হবে, সেটা লাগবে, সেই সঙ্গে এটা ফিল আপও করতে হবে। কি কি ফিল আপ হবে না, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, এখানে হচ্ছে স্টেট, লেটার নম্বর কিছু দরকার নেই, এখানে হচ্ছে ক্যান্ডিডেটের নাম, এখানে হচ্ছে আবার ডিস্ট্রিক্ট, আবার হচ্ছে স্টেট, আবার ডিস্ট্রিক্ট, আবার হচ্ছে স্টেট। হয়েছে? এই জায়গাগুলো 2024-25 রয়েছে, এই বছরে যারা তাদের জন্য 2025-2026 থাকবে। ক্যান্ডিডেটের village, town, district, state, pin code যা যা কিছু সমস্ত কিছু এখানে লিখে দিতে হবে। দিয়ে এখানে ক্যান্ডিডেটের পেরেন্টের সিগনেচার, বাবা বা মায়ের সিগনেচার, যিনি সিগনেচার করবেন তার ফুল নেম, অ্যাড্রেস ছোট ছোট করে, গ্রামের নাম, কমা দিয়ে পোস্ট অফিস, কমা দিয়ে ব্লক, এই সমস্ত জিনিসগুলো লিখে ফেলতে হবে। সেই সঙ্গে একটা বিডিও থেকে রেসিডেন্ট সার্টিফিকেটও কিন্তু নিতে হবে। হয়েছে? চলে আসছি। এরপরে নিচে আবার একটা সিগনেচারের জন্য তোমাকে কোথায় যেতে হবে, এসডি অফিসে, সাব ডিভিশন অফিসার, ঠিক আছে। এসডিওর সিগনেচার কিন্তু এখানে লাগবে, এসডিওর সিগনেচার কিন্তু এখানে লাগবে। হয়েছে? তাহলে এখানে কি করতে হবে, this is to certify. তাহলে কোথায় বেশিরভাগ যেটা হয় অনেকের হচ্ছে ডিএম, যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানে এসডিও কে তুমি পেতে পারো।
This is to certified that the information দিয়ে এখানে হচ্ছে ক্যান্ডিডেটের নাম, তারপরে সরি ভুল বলা হলো, এখানে হচ্ছে বাবা বা মায়ের নাম, এখানে হচ্ছে পেরেন্টের নাম, বাবা কিংবা মা যে কোনো একজনের নাম। আচ্ছা, এখানে হচ্ছে ক্যান্ডিডেটের নাম, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, ব্যাস। দিয়ে এখানে কি করবেন, এসডিও সিগনেচার করবেন, এসডিও হয়েছে, এসডিও সিগনেচার করবে, ব্যাস ওটা হয়ে গেল। এরপরে যে পেজটা রয়েছে এরপরে হচ্ছে ওবিসি পেজ। কারোর যদি ওবিসি থাকে তার জন্য এই পেজটা, যাদের ওবিসি নেই তার জন্য এই পেজটা লাগবে না। যাদের ওবিসি আছে তাদের জন্য কি করতে হবে, আবার ডিএম এর সিগনেচার লাগবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কিন্তু সিগনেচার লাগবে এখানে। তাহলে তিনি সমস্ত কিছু এই জায়গাগুলো ফিল আপ করবেন, ওপরে সমস্ত কিছু ফিল আপ করবেন, করার পরে ডিএম কিন্তু এখানে সিগনেচার করবেন। তাহলে অনেক জায়গায় যেতে হবে, হলো। আর এই যে পেজগুলো দেখালাম এগুলো কিন্তু বিভিন্ন স্কুল অনুপাতে, জেএনভি অনুপাতে কিন্তু আলাদা আলাদা হতে পারে। তাই সমস্ত ডকুমেন্টসগুলো যখন তুমি স্কুল থেকে পাচ্ছ, সমস্ত ডকুমেন্টগুলো কোথায় কি করতে হবে না করতে হবে স্কুল থেকে ভালো করে যাচাই করে নিতে হবে। সঙ্গে স্কুলের যে কোনো একজনের ফোন নাম্বারটা কিন্তু দায়িত্ব সহকারে নিয়ে আসতে হবে, যে ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও যদি কোথাও ডাউট আসে, কোথাও যদি কোনো জিজ্ঞাসা আসে, যাতে কল করে জিজ্ঞেস করে নেওয়া যেতে পারে, সেই জন্য একটা ফোন নাম্বার কিন্তু সঙ্গে সঙ্গে বিদ্যালয় থেকে নিয়ে আসতে হবে এবং সঙ্গে জেনেও নিতে হবে। তো বেশিরভাগ সমস্ত বিদ্যালয়ে প্রায় এই হচ্ছে ফরম্যাটটা একই রকম থাকে, কিছু কিছু বিদ্যালয় হয়তো এর থেকে আরও এক্সট্রা একটা দুটো পেজ দিতে পারে। তো এইভাবে সমস্ত জিনিসগুলো খুব সুন্দর করে ফিল আপ করতে হবে। আর কারা কারা নবোদয় জেএনভিতে সিলেক্ট হলে সুন্দর করে কমেন্টে জানাবে প্রত্যেকে, কারা কারা সিলেক্ট হলে কমেন্টে প্রত্যেকে জানাবে, কারা কারা জেএনভিতে সিলেক্ট হলে এবং কোথা থেকে সিলেক্ট হলে সেটাও জানাবে, ঠিক আছে, কোথা থেকে সিলেক্ট হলে সেটাও জানাবে। এবং তোমরা যারা 2026-এর জন্য অনলাইন কোচিং নিতে চাইছো, 2026-এর জন্য 7872602717 এই নম্বরে যোগাযোগ করো। আমাদের 2026-এর অর্জুন ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, রানিং চলছে। তো অনলাইন কোচিংয়ের জন্য এই নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে। তো ফর্মটা খুব সুন্দর করে ফিল আপ করতে হবে, কোথাও যেন কিছু ভুল না হয়। আর যেটা বললাম, ফর্ম ফিল আপের পূর্বে 2-3 কপি অলরেডি আগে থেকে জেরক্স রেখে দেবে, তারপরে ফর্মটা করবে ফিল আপ। আর সমস্ত জায়গায় সিগনেচারে যাওয়ার পূর্বে ওপরের যে মূল কপি সেটা সাথে রাখবে, ঠিক আছে। ব্যাস এই জিনিসগুলো। এবারে তোমাকে সময় দেবে 10 দিন এক সপ্তাহ সময় দেবে, তার মধ্যে গিয়ে তোমাকে জিনিসগুলো সমস্ত কিছু রেডি করে জমা দিয়ে আসতে হবে। আকপাকের কোনো কিছু নেই, আকপাকের কোনো কিছু নেই, ধীরে সুস্থে সমস্ত কাজগুলো করতে হবে। এবারে ওগুলো জমা দেওয়ার পরে আবার একটা ডেট দেবে যে ওই তারিখে তোমার অ্যাডমিশন হবে, তখন ওই ক্যান্ডিডেটকে নিয়ে যেতে হবে, তাকে সমস্ত জিনিসগুলো বইপত্র ইত্যাদি যা জিনিসগুলো সমস্ত কিছু ওখানে দেবে, অ্যাডমিশন হবে তার, ঠিক আছে। তাহলে যারা যারা আবার পুনরায় যারা যারা নবোদয় বিদ্যালয়ে সিলেক্ট হয়েছে সবাইকে অভিনন্দন।